প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এমন একটা মাছের বাজারে নিয়ে এসেছি, যে মাছের বাজার সকাল থেকে দুপুর একটা পর্যন্ত বাজার জমজমাট থাকে। সব ধরনের মাছ এই বাজারে পাওয়া যায় খুবই কম দামে। বিশেষ করে বড় বড় বাজার থেকে এই বাজারে মাছের দাম অনেকটা কম। এখানে দেখতেই পারতাছেন নদীর, একেবারে নদীর আইড় মাছ ছয়শো টাকা কেজি দরে বিক্রি করতেছে এই চাচা। এই যে দেখেন বেছে বেছে নিচ্ছে ছয়শো টাকা কেজি, গ্যারান্টি সহকারে মাছ, কোনো সমস্যা হলে মাছ ফেরত। পাশাপাশি দেখেন দেশি ট্যাংরা একেবারে জেতা হলুদ হয়ে আছে, প্রতিটা মাছের ডিম। যেহেতু এখন পানি বেশি, কিছু মাছ পাওয়া যায় দেশি। এই মাছগুলো সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এখানে। দেশি চিংড়ি মাছ একেবারে তরতাজা, সাতশো টাকা কেজি। আপনারা জানেন দেশি মাছের একটু দাম বেশিই থাকে। পাশাপাশি আরেকটা দোকানে দেখলাম হরেক রকমের মাছ কিন্তু এই দোকানটায় পাওয়া যাবে। সুন্দর ডালায় সাজাই গোজাই রেখেছে এবং আপনার যেটা মন চায় সেটাই নিতে পারবেন দর দাম করে। চাচা কিন্তু তাই দেখতেছে কোন মাছটা নেওয়া যায়। আসলে খুবই ভালো লাগলো এই যে ছোট্ট ছোট্ট ছেনিতে করে মাছ বিক্রি করতেছে, খুবই ভালো লাগলো। পাশাপাশি আরেকটা দেখলাম এখানে আছে দেশি চিংড়ি, আছে আপনার বাগদা চিংড়ি, নদীর বাইলে মাছ। এই যে এখানে দেখেন কারফিউ মাছ। তো এই কারফিউ মাছ বিলের, অনেকটা আছে চাষের, এটা বিলের। এই যে এখানে চিংড়ি মাছ দেখেন, এটা কিন্তু সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পাশে ছোট চিংড়িও সাতশো টাকা। এখানে আছে নদীর বাইলে মাছ, দেখেন বড় সাইজের এই বাইলে মাছগুলো কিন্তু একেবারে ভালোই মোটামুটি একেবারে টাটকা, আটশো টাকা কেজি দর। বাগদা চিংড়ি সাতশো টাকা বড় সাইজেরটা। এখানে দেখেন সুন্দরবনের কোরাল মাছ, কোরাল মাছ কিন্তু একটু দাম বেশি চায়, যেহেতু সুন্দরবনের, উনি সাতশো টাকা হলে বিক্রি করবে। দেশি নদীর চিংড়ি মাছ দেখেন ডিমালা, একদম এক হাজার টাকা কেজি।
যারা ঢাকার আশেপাশে, ঢাকা আগারগাঁও, এই বাজারটা হলো ঢাকা আগারগাঁওয়ে নতুন রাস্তায় পড়ছে, নির্বাচন কমিশনার কার্যালয়ের পাশেই। তো আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন এবং আগারগাঁওয়ের আশেপাশে আছেন, মিরপুরের ভিতরে যারা আছেন, তারা কিন্তু আসতে পারেন এই বাজারে। সুন্দর বাইলা মাছ এক হাজার টাকা কেজি দরে বিক্রি করতেছে, একেবারে আপনার মন মতো নেওয়া যাবে। এখানে ঝাটকা ইলিশ, উনি বলে চাঁদপুরের, কিন্তু মাছটা একটু লম্বা, আমার তেমন একটা পছন্দ হয় নাই। তারপরে মাছের দাম ছয়শো টাকা কেজি, দুইশো আড়াইশো গ্রাম ওজন হবে এই মাছ। তো আজকে আপনাদের আরো মাছ দেখাবো, সবাই সাথেই থাকেন। দেশি মাগুর মাছ, অনেকে বলে দেশি মাগুর মাছ, অনেকে বলে রং দিয়ে বিক্রি করে। আসলে এই মাছগুলো কিন্তু এখন চাষ করে, তো আপনারা জেনে শুনে দেখে তারপরে কিনবেন। মাছগুলো ছয়শো টাকা কেজি দরে বিক্রি করতেছে, কিন্তু দেশি মাগুর মাছের দাম আরো বেশি। চায়না পুঁটি দুইশো পঞ্চাশ টাকা, মাছ একেবারে তাজা। হ্যাঁ, এরকম মাছ আপনারা দেখে নিবেন। মাছের পেট লাল হতে হবে, যে মাছটা ভালো টাটকা মাছের পেট লাল থাকবে, যেগুলো চাষের মাছ। আর এখানে দেখেন পোয়া মাছ, পোয়া মাছটা আমার ভালো লাগে নাই, তাও চারশো টাকা কেজি চায়, কিন্তু পোয়া মাছটা একটু নরম। আর পাশাপাশি আছে পাঙ্গাস, জাতীয় মাছ পাঙ্গাস আমরা যেটা বলে থাকি, সবচেয়ে কম দামের মাছ দুইশো টাকা কেজি। এখানে দেখেন ইলিশ, বাছাইকৃত ইলিশ, ডিম আলা, একেবারে চাঁদপুরের মাছ, পদ্মার, এটা সতেরোশো টাকা কেজি, সাতশো গ্রাম ওজন হবে। আসলে আমাদের মধ্যবিত্ত যারা আছি আমরা কিন্তু ইলিশ মাছ কিনে খেতে পারবো না ভাই, আপনাদের যাদের টাকা পয়সা আছে তারাই কিনে খেতে পারবেন, কারণ এই মাছ সতেরোশো টাকা কেজি, অবাক মানুষ আসলে দাম জিগে চলে যায়, কিনতে পারে না। এখানে ছোট ইলিশ তাও নয়শো টাকা কেজি, একদম দামাদামি হবে না। তো যারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন আসলে তারা কিন্তু দামের দিক তাকায় না, তারা মাছ নিয়ে যায়। পাশাপাশি আছে দেশি পোয়া, উনি তো দেশি পোয়া বলে, কিন্তু দেখা যায় সাগরের পোয়া, বড় সাইজের, হ্যাঁ, চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আপনারা সবাই আসবেন ঢাকা আগারগাঁও। তো আমার সবচেয়ে ভালো লাগছে ইলিশ মাছটা একেবারে তরতাজা, একেবারে তরতাজা। এই যে দেখেন হাঁস, এগুলো চাষের হাঁস। তো উনি বলতেছে কেজিও নিতে পারবেন, পিসও নিতে পারবেন, কেজি একদম সাতশো টাকা উনি কথা বললো। আমি বললাম ভাই এটা তো অনেক পশম, কেজি হিসেবে না, ঠিক কত জোড়া ভাই, দুইটা চোদ্দশো টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখেন বিভিন্ন রকমের টাটকা সবজি কিন্তু এই বাজারে পাওয়া যাবে, একেবারে টাটকা টাটকা সবজি। কারণ সকালের বাজার, সকালে বৃষ্টি হয়েছে আসলে। বাজারটা দেখেন, এখানে সব ধরনের সবজি আপনারা কিনতে পারবেন, অন্য অন্য বাজার থেকে দুই থেকে তিন টাকা কমে, পাঁচ টাকাও কমে কিনতে পারবেন। টাটকা লাউ, হ্যাঁ, বিভিন্ন রকমের একবারে সবজি দেখেন কত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। কাঁকরোল, পটল, শসা, চাল কুমড়া, করল্লা, কাঁচামরিচ, ভেন্ডি, সব ধরনের তরি তরকারি আপনারা পাবেন। ভালো লাগলো। এখানে কলার মুচিও পাবেন, কলার মুচি, এই যে দেখেন চালতা, একেবারে টাটকা চালতা। পাশাপাশি আছে বগুড়ার লাল আলু, আপনাদের অনেকের পছন্দ লাল আলু। এখানে দেখেন মাটির বড় সাইজের আলু, এই যে মাটির বড় সাইজের একশো টাকা কেজি চাচ্ছে। আসলে একটু বেশি হয়ে যায়, কারণ মাটির আলু টেস্ট আছে, এগুলো অনেক ভালো। তো আমরা দেখলাম মোটামুটি এই বাজারটা আপনারা আসলে সব ধরনের বাজার আপনারা করতে পারবেন। সিম অনেক দাম এখন, দেখেন মচিগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।